হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi vlogger Mrs Zaman চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কয়েকটা দিন দেশের যেই অবস্থা ছিল, মন মানসিকতা অনেক বেশি খারাপ ছিল, তার সাথে নেট ছিল না, নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেশের এই পরিস্থিতিতে যার যা ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক দোয়া রইল। তার সাথে আরও দোয়া করি যারা স্বজনহারা হয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক অনেক অনেক বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, আমিন। আমি সকালের নাস্তা সেরে তারপর কাজে নেমে পড়লাম। নাস্তা করে রান্নাঘরটা গুছিয়ে থালা বাসনগুলো ধুয়ে তারপর চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে এখন চেয়ারগুলো একটু মুছে নিচ্ছি, যেহেতু ধুলাবালি পড়ে। তো এক দুই দিন পর পর পরিষ্কার করি, তারপরও অনেক বেশি ধুলা হয়। প্রতিদিন পরিষ্কার করতে পারলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু শরীরটা অসুস্থ থাকার কারণে রেগুলার এই কাজগুলো করতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি ডাইনিংয়ের টেবিল, চেয়ার এবং ক্যাবিনেটটা পরিষ্কার করে চলে আসলাম আমার বেডরুমে। তা আমার বেডরুমের চাদরটা আমি আজকে চেঞ্জ করে দিচ্ছি। এই আগের চাদরটা বেশ অনেক দিন হয়ে গেছিলো, তাই নতুন আরেকটা চাদর আমি বেডে বিছিয়ে নিচ্ছি। আমরা আসলে যদি অলসতা না করে সুস্থ অসুস্থ যেভাবেই থাকি না কেন, অসুস্থ থাকলে তো একটু শরীরের অলসতা আসেই, কারণ শরীর তো তখন চলতেই চায় না। তারপরেও চেষ্টা করি যে ঘরটা কিভাবে গুছিয়ে রাখা যায়, সবসময় এই চেষ্টাই থাকি। তো তারপরও বাসা কিভাবে গুছিয়ে পরিপাটি রাখবেন সেই টিপসগুলোই আপনাদেরকে আজকে দিব। এই যে আমার বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিলাম, এতে কিন্তু আমার খাটের সৌন্দর্য বেড়ে গেল। আর এখন চলে আসছি ড্রেসিং টেবিলের পাশে। এই যে ড্রেসিং টেবিলের পাশে যেই গাছটা, এই গাছটাতে প্রচুর পরিমাণে ধুলা জমেছিল, তাই আমি এই যে ভিজা তাওয়ালটা দিয়ে মুছে দিচ্ছি। গাছগুলো যদি দু একদিন পর পর মুছে দেওয়া হয়, গাছগুলো দেখতে খুবই সুন্দর সতেজ লাগে আর গাছের গ্রোথও খুব সুন্দর হয়। তা আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে এখন গুছিয়ে নিচ্ছি। এই যে ড্রেসিং টেবিলের উপরে যে ঝুড়িটা আর কসমেটিক্স রাখা হয়, এটা কিন্তু রেগুলারই আমার এলোমেলো হয়। আপনাদের ভাইয়া একটা জিনিস নিতে যে কোন জায়গা থেকে কোনটা নিল সেটা কিন্তু গুছিয়ে রাখে না, তার যেখানে ইচ্ছা সেখানেই রেখে দেয়। তো রেগুলার আমার ঘুম থেকে উঠেই সংসারের কাজে যখন আমি লেগে পড়ি তখন এই কাজগুলো আমার একটা রুটিন হয়ে গেছে। প্রতিদিন এগুলা আমি মোছামুছি করে তারপর গুছিয়ে নিই। তারপর চলে আসলাম ওয়ার্ড্রোপের উপরে। ওয়ার্ড্রোপের উপরে যা কিছু ছিল সব কিছু আমি নামিয়ে নিয়েছি। তা আপনাদেরকে এক পলক দেখানো উচিত ছিল যে কি অবস্থা ছিল আমার ওয়ার্ড্রোপের উপরে, তো দেখানো হয়নি। এখন আমি গুছিয়ে নিচ্ছি, ওয়ার্ড্রোপের ওপরটাও মুছে তারপর আমি গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনেরই কাজ। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ক্যামেরায় বন্দি করি, আমরা কন্টেন্ট তৈরি করি, সেই জন্য এগুলা এই কাজগুলো আমরা করে তারপর দেখাই, কিন্তু না, প্রতিদিনের কাজই। এই যে আমার ছোট ওয়ার্ড্রোপের উপরটা দেখতে পাচ্ছেন এলোমেলো, ঠিক এরকমটাই থাকে। এই যে আমি গুছাচ্ছি, সারাদিন আবার একটু পর পর এটা সেটা নেওয়া হবে, রাখা হবে, এভাবে এলোমেলো হয়ে যায়। তারপর দিন সকাল থেকে আবার গুছিয়ে নিই, আবার নিত্যকারের মতো এলোমেলো হয়। এটাই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। আর আমরা এই কাজগুলো যদি সাথে সাথেই করে ফেলি, যেমন এলোমেলো হয়েছে এগুলো যদি রেখে দিতাম তাহলে কিন্তু আমার রুমটা পরিপাটি লাগতো না, একটু অগোছালোই লাগতো। তা আমি সাথে সাথে গুছিয়ে নিয়েছি বলেই আমার দুইটা ওয়ার্ড্রোপের ওপরেই খুব সুন্দর গুছানো আছে। তো কাজ করতে করতে একটু ক্লান্ত লাগছিল, তাই লেবু পানি করে বাতাসে বসে খেয়ে নিলাম। খেয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। আর এখানে আমার মশলা শেষ হয়ে গেছিলো, তাই কিছু মশলা ব্লেন্ড করে নিলাম।
আজকে আমি রান্না করব ডাল ভুনা, করলা ভাজি আর গরু মাংসের ঝুরা। তো গরু মাংসের ঝুরাটা যেহেতু হতে অনেক সময় লাগে, সেই কারণে আমি মাংসটা চুলায় দিয়ে বাকি রুমগুলো গুছিয়ে নিব। তো এখানে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি। তারপর দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনটা আমি আজকে কম দিয়েছি, যেহেতু ঝুরা মাংস রান্না করব, ঝুরা মাংসতে মশলা একটু কমই লাগে, বেশি মশলা হলে খেতে খুব সমস্যা হয়ে যায়। তো এখন দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি ছোট ছোট করে কেটে রাখা মাংস আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে ঢেকে দিব। বন্ধুরা, এই পর্যন্ত এসে পুরনো একটা কথা সবাইকে মনে করিয়ে দেই, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশে ভালো লাগা তৈরি হয় তাহলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে তারপর দেখে নিতে পারবেন। আজকে আমার ভয়েসটা হয়তো অন্যরকম লাগতে পারে, জানি না। প্রচুর পরিমাণেই ঠান্ডা, অ্যালার্জি, আর অ্যালার্জির কারণে আমার দুইটা কানই মনে হচ্ছে যে বন্ধ হয়ে আছে। কথা বলছি যে আমার নাকের মধ্যে শব্দ হচ্ছে এমন মনে হচ্ছে আমার কাছে। তো যদি কোনো ভয়েসে সমস্যা হয়ে থাকে বা সাইড নয়েজে কোনো সমস্যা হয়ে থাকে, আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিজের মনে করে, আপন মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমি কিন্তু চুলায় মাংসটা দিয়ে তারপর ড্রয়িং রুমের সোফাগুলো ঝেড়ে নিলাম। এখন টি টেবিলটাও একটু আমার হাতে তৈরি স্প্রেটা দিয়ে তারপর মুছে নিচ্ছি। ড্রয়িং রুমটা গুছিয়ে চলে আসলাম ছেলের রুমে। এই যে দেখতে পাচ্ছেন ছেলের রুমের কি অবস্থা, কাপড় চোপড় ও টেবিলের সব এলোমেলো লণ্ডভণ্ড অবস্থা। তো এগুলাই এখন আমি এক এক করে গুছিয়ে নিব। আমার পরিপাটি সংসারের পিছনের ইতিহাসটা এরকমই, প্রতিটা দিনই এমন এলোমেলো থাকে। আর এগুলা আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা আগে শেষ করি, তারপর আমার সংসারের কাজে লেগে পড়ি।
পুরোটা সংসার একেবারে গুছিয়ে পরিপাটি করে তারপর আমি রেস্ট নেই। আর যেইটুকু সময় আমি রেস্ট নেই সেই সময়টায় আমি চেষ্টা করি আমার ভাই বোনদের ভিডিও দেখার বা কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার। আসলে ব্যস্ততা তো আমাদেরকে ছাড়তে চায় না। নিত্য নিত্য যেই কাজগুলো এগুলো আমরা কিভাবেই বা এড়িয়ে চলবো, এগুলো তো আমাদের সংসারেরই কাজ। সংসারের কাজ যত জমিয়ে রাখা হবে ততই কাজ বাড়তে থাকবে। দৈনন্দিন কাজগুলো যদি রুটিন করে করে ফেলা হয় তাহলে কাজ কমে কমেই থাকে। এই যে আমি একবেলাতে সম্পূর্ণ কাজ করে নিই, পরের বেলাটাতে কিন্তু আমার তেমন কোনো কাজ থাকে না। যদি এই বেলাতে আমি একটু অলস সময় পার করতাম, কিছু কাজ করে রান্না করে রেস্ট নিতাম, তাহলে পরের বেলাতে কিন্তু আমার হাতে অনেক বেশি কাজ থাকতো। আমি কিন্তু সেটা করি না। আমি যখন সংসারের কাজ করি তখন একসাথে সব কাজ এবং রুমগুলো গুছিয়ে তারপর ফ্রি হয়ে যাই। যখন কাজ করতে ভালো লাগবে না তখন আমি কাজ করি না, আমি চুপচাপ রেস্ট নেই বা মোবাইল ঘাটাঘাটি করি, কিছুটা বিনোদন নেই। তারপর যখন একটু ভালো লাগে তখন একভাবে কাজ করে সংসারটা একদম কাজমুক্ত করে তারপর ফ্রি হয়ে যাই। আর এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমার মনে হয় আপনারাও একবেলায় কাজ করে আরেক বেলায় ফ্রি সময় কাটাতে পারবেন। আমি কিন্তু সংসারের কাজ, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া, বাচ্চাদের বলতে সরি শুধু বাচ্চা ছেলেকে স্কুলে আনা নেওয়া, তার প্রাইভেটে আনা নেওয়া এবং কি আমার ঘরের রান্না বান্না সম্পূর্ণ আমার নিজের একারই করতে হয়। আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, শুধু একজন লোক, একজন ভাবি আছেন, উনি শুধু কাপড় ধুয়ে যান কাপড় ধোয়ার জন্য। তাছাড়া বাকি সব কাজ আমার একার হাতেই আমি করি। আমার বাসায় ড্রয়িং ডাইনিং মিলিয়ে মোট পাঁচটা রুম। পাঁচটা রুমের গুছ গাছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব আমার একার হাতেই করি। তো আমি যেই রুটিনে কাজ করি এই রুটিনে কাজ করলে বেশি সময় লাগে না। কষ্ট হলেও আমার প্রত্যেকটা রুমই গুছানো পরিপাটি থাকে, আর আমি চেষ্টা করি এই রুটিনেই প্রতিদিন কাজ করে নেওয়ার। যদি অসুস্থ থাকি সেটার হিসাব ভিন্ন। তো আপনাদের সাথে কাজ শেয়ার করতে করতে আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি। তো এখন খাওয়ার জন্য টেবিলে সব গুছিয়ে নিচ্ছি। আর আমার সংসারের সব কাজ শেষ, গোসল নামাজ সব কিছুই শেষ করে চলে আসলাম টেবিলে। এখন খাবার খেয়ে নিব। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।